ট্যাব দিয়ে ওপেন করছি। করার পরে ক্রিয়েটিভ আইটি আমি যখন ওপেন করি, ফুল ওয়েবসাইট, সে ওয়েবসাইটের ভিতরে যা যা আছে, মেন্টরদের পরিচিতি, course module, all in all আমার খুব ভালো লাগছে। এবং ওইখান থেকেই আমি নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা কালেক্ট করে আমি ফোন দিই যে এরকম এরকম ব্যাপার, আমি ভর্তি হতে চাই। তো এক ম্যামের সাথে আমার কথা হয়, যখন আমি সরাসরি ক্যাম্পাসে আসি, সেটা ছিল রমজান মাস, রমজানের ভিতর। তো আমি টোটাল কথা বলার পর ম্যামের কাছ থেকে শোনার পর আরও বেশি উৎসাহিত হই আমি। এবং ম্যাম আমাকে খেজুর, রমজান মাস যেহেতু ইফতার হিসেবে খেজুর দিয়েছিল, টুপি দিয়েছিল, আতর দিয়েছিল। ওই ম্যামকে আমি ভুলে গেছি চেহারা, পাইলে আমি আজকে একটু thanks জানা যেতাম আর কি। আচ্ছা যা হোক, এখান থেকে মূলত আমার জার্নিটা শুরু। আচ্ছা, অ্যাট ফার্স্টলি মেহেদি ভাই যেটা বলছে, ইলাস্ট্রেটর সফটওয়্যারটা একদমই নিউ। আমি আসলে বিভিন্ন দোকান টোকানে যাইতাম, ডিজাইনের কাজ টাজ মানুষ করে, আমি ভাবতাম ইস আমি যদি এটা শিখতে পারতাম কত ভালো লাগতো। এই লোকটারে আমার কেন ভালো লাগে কালারটা ঠিক করেন, এই লোকটারে ভালো লাগে অ্যালাইনটা ঠিক করেন, এই লোকটারে আমার কেন ভালো লাগে যে এই শেপটা এইভাবে হবে। তখন আমার খুব বিরক্ত লাগতো। এখন ইনশাল্লাহ এটা আর বলা লাগে না, আমি ইনশাল্লাহ যথেষ্ট মোটামুটি পারি, ইনশাল্লাহ যতটুকু পারি আমি স্যাটিসফাই এবং আমার কাজ দেখে অন্যরাও স্যাটিসফাই। মূলত আমি একটা স্কুলে জব করি, প্রাইভেট স্কুল কিন্ডারগার্টেন, সেখানে আমি অ্যাজ এ ভাইস প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করছি বর্তমানে। আর পাশাপাশি ক্রিয়েটিভ আইটিতে আসছি। আমার মন চাচ্ছে না আমি ক্রিয়েটিভ IT থেকে যাই, আসলে মন চাচ্ছে যে এখানে যতগুলো কোর্স আছে গ্রাফিক্সের ভিতরে আমি সবই করি, কিন্তু আমার ফ্রেন্ডরা অনেকেই অনেক জায়গায় চলে যাচ্ছে, আমি আসলে একা একা, এই জন্যই আমার খুব খারাপ লাগতেছে আর কি।
সেমিনার আছে, সেমিনারের মধ্যে আসতে পারবেন না।
এখন সবাই যদি 5-7 জন করতো, আমি আরও একটা কোর্স ইনরোল করতাম, এটা আমার আশা ছিল। আচ্ছা যাই হোক, ক্রিয়েটিভ আইটিকে যদি বলতে চাই, আসলে এক কথায় অতুলনীয়। এখানে ঘাটতি আপাতত ইনস্টিটিউটের দিক থেকে সিও স্যার যেভাবে সাজিয়েছেন এক্সিলেন্ট, এখানে আসলে বলার কিছু নাই। কোয়ালিটি টিম যথেষ্ট স্ট্যান্ডার্ড, তাদের সার্ভিস। আমরা ক্যাম্পাস ওয়ানে যে কোয়ালিটি ম্যাম যারা আছেন, ম্যামও মাঝে মাঝে আমাদের রুমে যায়, আমাদের সাথে কথা বলে, তার অপিনিয়ন শেয়ার করে, খুবই ভালো লাগে। আমরা অনেক ফ্র্যাঙ্কলি কথা বলতে পারি। আসলে আমার মনে হয় অন্য কোনো IT ইনস্টিটিউশনে এরকম আছে কিনা আমার জানা নাই, যে এত সুন্দর সবকিছু কমিউনিকেশনের মাধ্যমে ছাত্রছাত্রীদের ল্যাকেজগুলো তারা তুলে নিয়ে আসে এবং সলভিং চেষ্টা করে। একদিন আমাদের ডিপার্টমেন্ট হেড শহীদুর রহমান স্যারও আমাদের সাথে কথা বলছিল, খুবই ভালো লাগছে। স্যারকে আমরা যখনই পেয়েছিলাম আমরা খুবই খুশি যে স্যার আমাদের সাথে কথা বলতে আসছে। আসলে ডিপার্টমেন্টের হেড যখন কোনো ব্যাচের সাথে কথা বলে তখন এমনিতেই ভালো লাগে।
আচ্ছা, যাই হোক, এখন এনভায়রনমেন্ট মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে সপ্তাহে একদিন শুক্রবার ক্লাস, যখনই এই এনভায়রনমেন্টে ইন করি, লিফট বেয়ে যখন আমরা ক্লাসে ঢুকি, পরিবেশ দেখে আমরা খুবই মুগ্ধ এবং আমরা আসলে খুবই মিস করবো এই যে এক কাপ কফি, খুব মিস করবো আমরা। আমাদের স্যার বা যারা কর্তৃপক্ষ ছিলেন তারা আমাদের কফিটা প্রোভাইড করতো। আচ্ছা, এরপরে কলেজ, এক কথায় ইনস্টিটিউট সবই সুন্দর এবং এখানকার যা যা আছে decoration all everything is okay. আচ্ছা, এখন আমি যদি আমার মেন্টরকে নিয়ে বলি, আসলে কিছু মানুষ থাকে যাদের আসলে প্রশংসা বা কথা বলে আসলে শেষ করা যায় না। আমাদের রকি স্যার সেরকমই একজন মানুষ। অ্যাট ফার্স্টলি যখন পাওয়ার পয়েন্ট স্লাইড দেখাইছিল অডিটোরিয়াম রুমে ক্যাম্পাস 2, প্রথম দেখাইছিল যে গ্রাফিক্স কি, এভাবে এভাবে হয়, এভাবে আসে, এভাবে একটার পর একটা স্লাইড দেখাইছিল এবং তার প্রত্যেকের সাথে যে ইন্ট্রোডিউসিং, এটাও অনেকটা মুগ্ধ করছিল আমাকে। খুবই ভালো লাগছিল স্যারের কথা, স্যারের অল এভরিথিং। ক্লাসের ব্যাপারটা যদি বলি, স্যার আমাদের হোমওয়ার্ক রেগুলারই চেক দিতেন। আসলে আমরা কর্পোরেট ব্যস্ত, সবাই একটু ব্যস্ত থাকি বেশি। অনেকে স্যারের হোমওয়ার্ক 10টা দিত, কেউ 10টাই করতো, কেউ 8টা করতো, কেউ 9টা করতো, কেউ 5টা করতো। এবং আরো বেশি ভালো লাগতো যখন স্যার কারেকশনটা দিত, খুবই ভালো লাগতো যে এখানে এভাবে, এখানে এভাবে হবে। ডিজাইন কারেকশন দেওয়ার পরে যখন করতাম তখন মনে হতো না আসলে সুন্দর, তার মানে ওইখানে আমার গ্যাপটা ছিল, অতটুকু বোঝার মতো ক্ষমতা আমার হয় নাই তখন। এটা সম্ভব হয়েছে স্যারের ইনস্ট্রাকশন এবং স্যারের ক্লাসের মাধ্যমে। এক কথায় আমি স্যারকে যথেষ্ট ধন্যবাদ এবং আমাদের সবাইকে এইভাবে শিক্ষা দেওয়ার জন্য বা আমাদের এইভাবে করার জন্য, যেভাবে স্যার কোর্স মডিউল ভেঙে ভেঙে বুঝিয়েছেন, আমি খুবই খুশি এবং আমাদের ব্যাচের ম্যাক্সিমামই খুশি। এটা আমার নিজস্ব কনফিডেন্স এবং আত্মবিশ্বাস আর কি। এখন আমার আসি আমার ফ্রেন্ডদের নিয়ে। ফ্রেন্ডরা সবাই সুন্দর। স্যার কিন্তু আমাদের 4টা সিআর বানাইছে, এই সিআর এর 4টা গ্রুপের 4টাই মিটিং হয়। আমার মনে হয় আমরা প্রায় মিটিং করি এবং আমাদের টিমে যারা আছে প্রায় আমরা মিটিং করি, মিটে বা জুমে মাঝে মাঝে সব টিম একসাথে মিটিং করি আমরা। কেন করি? আমাদের কোথায় কার কোন সফটওয়্যার নাই, কার এই ফন্ট নাই, কার এই মকআপ নাই, ইত্যাদি ইত্যাদি সবকিছু নিয়ে আমরা শেয়ারিং করি যাতে আমাদের ডিজাইনটা ভালো হয়। আচ্ছা, আজকের এই আমার ফ্রেন্ড যারা আছে আমাদের এই অনুষ্ঠান সুন্দর করার জন্য অনেকের অনেক ভূমিকা আছে। স্পেশালি ভূমিকা আছে আমাদের ব্যানার ডিজাইন করছে আমাদের ফখরুল ভাই, আমি তাকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই। আর আমাদের একটা গিফট আছে, মগ, আমরা স্টুডেন্টদের জন্য করা হয়েছে, আমাদের সবার জন্য। সেই ডিজাইনটা করছে আমাদের শামীমা আপু, খুবই সুন্দর, তার জন্য আমার স্পেশাল thanks.
অল ওভার সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আরও আমার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে ধন্যবাদ। স্পেশাল thanks আমাদের যে প্ল্যানার, ইভেন্ট প্ল্যানার যে নুসরাত কাজী, তাকে ব্যক্তিগতভাবে অনেক ধন্যবাদ জানাই। এবং আসলে আমাদের এই অনুষ্ঠানকে ঘিরে নুসরাত আপুর অনেক ভূমিকা। তিনি উত্তরা থেকে অফিস শেষ করে মিরপুরে যায়, যে সমস্ত আয়োজন করে, এবং ফোনে আমার সাথে ওনার দৈনিক 7-8 বার কথাই হইতো। স্যারের সাথে আমার অনেক কথা হয়েছে, আমার ফ্রেন্ডের সাথে অনেক কথা হয়েছে, যাতে আমাদের অনুষ্ঠানটা সুন্দর হয়। অল এভরিথিং আমি কোর্স মডিউল নিয়ে লাস্টে একটু বলি। ইলাস্ট্রেটরের জন্য আমরা কোর্স মডিউল যেভাবে সাজাইছে খুবই খুশি, খুব সুন্দর। ফটোশপটাও আমি চাচ্ছি এইভাবে সাজাইলে আমার মনে হয় স্টুডেন্টরা আরো কিছু নিয়ে যেতে পারতো এখান থেকে। এটা আমি স্যার তো বাইরে গেছে, স্যারের কাছে আমার চাওয়া, একটু বিবেচনা করবেন সিআর স্যারের সাথে কথা বলে, যাতে স্টুডেন্ট স্যাটিসফাই হয়। ফাইনালি অল ওভার আমি সবাইকে ধন্যবাদ জানাই, আমার বন্ধু বান্ধব যারা আছে ধন্যবাদ জানাই, এখানকার যারা উপস্থিত আছেন আমার মেন্টর এবং অন্যান্য মেন্টর, এবং ধন্যবাদ জানাই ক্রিয়েটিভ IT. Creative আইটিতে এক কথায় ক্রিয়েটিভ আইটিতে আসলে আসলে কেউ ক্রিয়েটিভ হয়ে এখান থেকে বেরিয়ে যাবে, এটা আমার কনফিডেন্স মনে হচ্ছে। এবং আমি এখনো অনেক লোককে সাজেস্ট করি তোমরা ক্রিয়েটিভ আইটিতে যাও। ফেসবুকে একদিন কমেন্ট লেখা যে গ্রাফিক ডিজাইন শিখতে চাই, কোথায় ভর্তি হবো, আমি লিখে দিয়েছি মেনশন করে ক্রিয়েটিভ আইটিতে যাও, মনের মতো যা চাও পাই যাওয়া, এরকম আমি লিখে দিয়েছি। কারণ এটা আসলে আমাকে অনেক কিছু দিয়েছে, এখন আমি তো মানুষকে অবশ্যই উৎসাহ করবো এখানে আসার জন্য। তো অল ওভার thank you, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।